আলাইকুম বন্ধুরা, তো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন মজাদার ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা আমাদের ফার্ম থেকে তুষ ভরবো কিছু। তো দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মুরগি, এই যে মুরগি, এইগুলো তুষগুলো আমরা
এই যে দেখেন ভাই, দেখেন এই যে ডিম।
সামনে নিয়ে যাব। তো আমাদের মাঝে আছে একটা ছোট ভাই, সে একটা বেলচা নিয়ে আসছে, তো আরেকজন বস্তা নিয়ে আসতেছে। তো দেখুন সম্পূর্ণ ভিডিওটির সাথে আমাদের সাথে থাকুন।
আপনার সাথে থাকবো আমি, আপনার বউ
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখন আমরা চটটিকে বিছাবো। তো চটটিকে বিছানো হচ্ছে গাইস। তো দেখতে পাচ্ছেন যে আমাদের একজন ছোট ভাই, সে তুষগুলোকে চটের উঠাচ্ছে, তুলতেছে। তো দেখুন সম্পূর্ণ ভিডিওটি। তো এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করুন এবং পাশে থাকুন। তো দেখতে পাচ্ছেন যে তুষগুলো চটে উঠানো হচ্ছে, এগুলোকে সামনে নিয়ে যাওয়া হবে। তো গাইস প্রতিদিন এইভাবে আমরা কাজ করে থাকি। এইগুলো হচ্ছে মুরগি, তো অনেকগুলো মুরগি রয়েছে এখানে, 10,000 মুরগি রয়েছে। ছেটটা অনেক বড় এইগুলা। তো দেখতে পাচ্ছেন যে তুষগুলো উঠানো হয়ে গেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কিবা হয়ে গেল, এখন চটটাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছেন যে চটটাকে নিয়ে সামনে এই তুষগুলোকে দেওয়া হবে। তো সামনে তুষগুলো অনেক কমে গেছে, তো আমাদের ফার্মে এখন তুষগুলোকে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন গাইস তুষগুলোকে ঢেলে দেওয়া হলো। এখানে অনেক তুষ কমে গেছে, তো তুষগুলোকে এখানে দেওয়া হচ্ছে। যদি মুরগি বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করবেন, অবশ্যই আমরা সেটাকে দেওয়ার চেষ্টা করব। তো গাইস দেখতে পাচ্ছেন আবার চলে যাচ্ছি তুষ লোডিং করতে। তো দেখতে পাচ্ছেন তো গাইস, এভাবে আমরা প্রতিদিন কাজ করে থাকি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ছোট ভাই আবার একটু চটে ভরতেছে। আমরা এইভাবেই প্রতিদিন প্রতিদিন কাজ করে থাকি। এই যে আমাদের আর একটা ছোট ভাই, গাইস, এইভাবেই আমরা প্রতিদিন কাজ করি। তো ধন্যবাদ। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো এই আমি আবারও দেখাচ্ছি, এই যে আমাদের অনেকগুলো হচ্ছে, এইগুলো হচ্ছে মুরগি, এটা হচ্ছে মোরগ। এই যে মোরগটা অনেক বড় মোরগ। এই যে মোরগগুলো, মোরগগুলো হচ্ছে মুরগির থেকে অনেক বড় এবং লম্বা হয় এবং ওজনও এদের বেশি। এরা এক একটা 8 থেকে 10 কেজি ওজনের হয়। তো ধন্যবাদ সবাইকে।